আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাত্র একটি আলু ও একটি ডিম দিয়ে মজার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এটা সকালে অথবা বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন, চায়ের সাথেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনেও এটা পরিবেশন করতে পারেন। আর দেরি না করে তো চলুন শুরু করি। এখানে আমি একটি আলু নিয়েছি, এখন একটি পটেটো কিলারের সাহায্যে এটাকে ছিলে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। তো আমি খুব ভালোভাবে ছিলে আলুটাকে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় ছিদ্রটা আছে সেই ছিদ্রটা দিয়েই আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে চিকনটা দিয়েও করে নিতে পারেন, তবে বড়টা দিয়ে গ্রেট করে নিলে আমার কাছে আলুটাকে দেখতে অনেকটা ভালো লাগে, তাই আর কি। তো আমি এভাবে করেই পুরো আলুটাকে গ্রেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। গ্রেট করার পরে আলুগুলো অনেকটা এরকম হয়েছে। আমি একটু লম্বা লম্বাই রেখেছি, আপনারা চাইলে আরেকটু ছোট করে নিতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়াটা দিয়েছি, আর দিয়েছি হাফ চামচের চেয়ে একটু কম গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। দিয়ে এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশানোর সময় আমার কাছে মনে হয়েছে এটা কেমন একটু সাদা ফ্যাকাশে দেখা যাচ্ছে। একটু কালারফুল করার জন্য আমি এখানে মাখার সময় আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, চাইলে এভাবে করে তৈরি করে নিতে পারেন। আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি, আবার খেতেও কিন্তু ভালো লাগবে। তো প্রথমেই দিয়ে দিলাম হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়া আর হাফ চামচের মতো মরিচের গুঁড়া। দিয়ে এটাকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চাইলে এখানে পেঁয়াজ অথবা কাঁচামরিচ কুচিটাও দিয়ে দিতে পারেন। আর চালের গুঁড়াটা কিন্তু এটার বাইন্ডিংয়ের কাজ করবে, এর জন্য দেয়া। তো আমি সব কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি রান্না করে নেব। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম করে তেলটাকে একটু গরম করে নিয়েছি। একটু গরম হলেই যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছি সেটা এর ভিতরে দিয়ে দেব। তো আমি চামচ দিয়ে একটু সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি আর একটু গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এটাকে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর সম্পূর্ণটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর লো টু মিডিয়াম আঁচে এটাকে 5 থেকে 6 মিনিট রান্না করে নিতে হবে। যখন এক পাশ হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে আরেক পাশ হওয়ার জন্য। আর বরাবরই চুলার আঁচ লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে রান্না করে নিতে হবে। তো ওই পাশটাও আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমি উল্টিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলা অফ করে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম পরিবেশন করতে পারেন। তো এভাবে তো আর পরিবেশন করা যাবে না, চাইলে ছোট ছোট পিৎজার মতো করে কেটে এটাকে পরিবেশন করতে পারেন। টমেটো সস দিয়ে হোক কিংবা গ্রিন চিলি সস দিয়ে হোক, যেটা দিয়ে পরিবেশন করতে চান সেটা দিয়ে পরিবেশন করতে পারবেন। দেখবেন ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। আর এভাবেই তৈরি হয়ে গেল সকাল ও বিকালের নাস্তা।
আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে কাজ করতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।